Welcome friends, Pranati Academy চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাছে তুলে ধরছি, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে যে আগামী উনিশে এপ্রিল থেকে বাইশে এপ্রিল পর্যন্ত প্রবল তাপমাত্রা বজায় থাকবে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে, সঙ্গে থাকবে অস্বস্তিকর আবহাওয়া। এজন্য বঙ্গীয় শিক্ষক সংগঠন শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিয়েছেন যাতে গ্রীষ্মের ছুটি এগিয়ে আনা যায়। এবিপি আনন্দের নিউজ চ্যানেলের পর্দায় ভাসছে যে আগামী বাইশে এপ্রিল থেকে গ্রীষ্মের ছুটি শুরু হবে সকল বিদ্যালয়ে। এটি কতটা সত্য কি মিথ্যা আমি যাচাই করিনি, তবে যখন গুরুত্বপূর্ণ আপডেট আসবে আমি কিন্তু দ্রুত তোমাদের কাছে পৌঁছে দেব। এজন্য Pranati Academy চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching this video.